রানীগঞ্জ ডাকাতি কাণ্ডে গ্রেপ্তার আরও এক। বিহার থেকে নগেন্দ্র যাদব নামের এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। জানা যায়, ধৃতের নাম নগেন্দ্র যাদব, বিহারের সারনা জেলার মোবারকপুরের বাসিন্দা। এই ঘটনায় এখনও পর্যন্ত মোট চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে সোমবার আসানসোল আদালতে পেশ করা হয়।
একটু দাদা, একটু আসতে।
বাগদা, বাগদা, বাগদা।
আপনি ওদিকে যাও, ওদিকে যাও। চল, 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 চল।
চলুন স্যার, স্যারকে বসতে দিন।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।